চার্বাক, লোকায়ত নামেও পরিচিত, একটি প্রাচীন ভারতীয় দার্শনিক বিদ্যালয় যা ছয়শো খ্রিস্টপূর্বাব্দের দিকে বিকাশ লাভ করেছিল। তাঁরা তাঁদের বস্তুবাদী এবং সন্দেহবাদী দৃষ্টিভঙ্গির জন্য পরিচিত ছিলেন। প্রত্যক্ষ প্রমাণই একমাত্র প্রমাণ চার্বাক দর্শনের একটি কেন্দ্রীয় নীতি। চার্বাকগণ অনুমান এবং শাস্ত্র প্রত্যাখ্যান করেছিলেন। তারা যুক্তি দিয়েছিলেন যে অনুমান অবিশ্বাস্য এবং ধর্মগ্রন্থ শ্রবণের উপর ভিত্তি করে। চার্বাকগণ প্রত্যক্ষ উপলব্ধিকে জ্ঞানের একমাত্র নির্ভরযোগ্য উৎস বলে মনে করতেন। তাঁরা বৈধ প্রমাণ হিসেবে শুধুমাত্র সংবেদনশীল অভিজ্ঞতা গ্রহণ করেছিলেন। চার্বাকরা বিশ্বাস করতেন যে সত্য শুধুমাত্র প্রত্যক্ষ ইন্দ্রিয়গত অভিজ্ঞতার মাধ্যমে প্রতিষ্ঠিত হতে পারে। ইন্দ্রিয়ের মাধ্যমে কিছু উপলব্ধি করা না গেলে তা সত্য বলে গণ্য করা যায় না। তারা যুক্তি দিয়েছিলেন যে সাক্ষ্য শোনার উপর ভিত্তি করে এবং অবিশ্বস্ত হতে পারে। চার্বাকগণ জ্ঞানের মাধ্যম হিসাবে বিশ্বাস বা শ্রদ্ধা এবং অন্তর্দৃষ্টি বা প্রতিভা প্রত্যাখ্যান করেছিলেন। তারা শুধুমাত্র অভিজ্ঞতামূলক প্রমাণের উপর নির্ভর করেছিলেন। চার্বাকরা ছিলেন অভিজ্ঞতাবাদী, পর্যবেক্ষণযোগ্য ঘটনাকে কেন্দ্র করে এবং বস্তুবাদী, বিশ্বাস করতেন বস্তুর মৌলিক বাস্তবতা। চার্বাকরা অতিপ্রাকৃত সত্তা, পুনর্জন্ম এবং পরকালের অস্তিত্ব অস্বীকার করেছিলেন, কারণ এগুলো সরাসরি অনুধাবন করা যায় না। চার্বাকগণ প্রতিষ্ঠিত ধর্মীয় ও দার্শনিক দৃষ্টিভঙ্গিকে চ্যালেঞ্জ করেছিলেন, আরও অভিজ্ঞতামূলক পদ্ধতির পক্ষে সমর্থন করেছিলেন। চার্বাকরা আধ্যাত্মিক সাধনার পরিবর্তে পার্থিব আনন্দ এবং সুখের গুরুত্বের উপর জোর দিয়েছিলেন। সমালোচকরা যুক্তি দেন যে চার্বাকের একমাত্র প্রত্যক্ষ উপলব্ধির উপর নির্ভরতা জ্ঞানের সুযোগকে সীমিত করে। চার্বাকরা ন্যায়বিচার, নৈতিকতা বা গাণিতিক সত্যের মতো বিমূর্ত ধারণাগুলিকে প্রমাণ করতে গিয়ে অসুবিধায় পড়েন। সমালোচকরা যুক্তি দেন যে পরোক্ষ প্রমাণ, যেমন পরিস্থিতিগত প্রমাণ বা বিশেষজ্ঞের সাক্ষ্য, মূল্যবান হতে পারে। চার্বাক ধারণাগুলি অন্যান্য ভারতীয় দার্শনিক বিদ্যালয়গুলিকে প্রভাবিত করেছিল, যেমন বৌদ্ধ এবং জৈন ধর্ম। চার্বাকদের অভিজ্ঞতাবাদ এবং সংশয়বাদের উপর জোর দেওয়া আধুনিক ভারতীয় চিন্তাধারায় পুনরুজ্জীবিত হয়েছে। প্রত্যক্ষ প্রমাণের উপর চার্বাক দর্শনের জোর একটি চিন্তাউদ্দীপক দৃষ্টিভঙ্গি, সমালোচনামূলক চিন্তাভাবনা এবং অভিজ্ঞতামূলক অনুসন্ধানকে উৎসাহিত করে।